এখন এই যে আমরা যে চিন্তা করব, এই চিন্তাটা কিসের উপর হওয়া উচিত? আজকে আমরা 21 শতকের এই বস্তুবাদী দুনিয়ায় পৃথিবীর মধ্যে যারা চিন্তা করে, প্রত্যেকটা মানুষই তো চিন্তা করে, তাই না? এখন যারা হচ্ছে চিন্তা করে, তাদের চিন্তাটা মূলত কি নিয়ে, এটা একটু দেখার দরকার। আমরা যদি তাদের এই চিন্তা জগৎটাকে একটু ভেরিফাই করার চেষ্টা করি, তাদের চিন্তা জগৎ নিয়ে যদি আমরা একটু জাস্টিফাই করি, তাহলে আমরা দেখতে পাবো তাদের চিন্তার পুরো রাজ্য জুড়ে শুধু টাকা, শুধু পয়সা, শুধু সম্মান, অর্থাৎ বস্তু, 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 বস্তুগত এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ চিন্তা করে, কিন্তু তাদের চিন্তাটা এই দুনিয়াটাকে ঘিরে। তাদের চিন্তার রাজ্য, তাদের চিন্তার রাজ্যের প্রতিটি ইট টাকা, পয়সা এবং সম্মানকে ঘিরে। কিন্তু আদতে কি আল্লাহ তাআলা চিন্তা বলতে টাকা পয়সার চিন্তার কথা বলছেন? আদতে আল্লাহ তাআলা চিন্তা বলতে কি সম্মান এবং খ্যাতি, সুখ্যাতির কথা বলেছেন? না, আল্লাহ তাআলা চিন্তা বলতে আল্লাহ তাআলা আমাদেরকে যে জিম্মাদারি দিয়ে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, সেই জিম্মাদারিকে পালন করার জন্য, সেই জিম্মাদারিকে যথাযথভাবে আমাদের এই ভূখণ্ডে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন।